ডক্টর হিরুজ সাহেব যদি সেই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেন তাকে বলা হয়েছে বিএনপি তাকে সরকারে আসলে তাকে হয়তো রাষ্ট্রপতি বানাবেন আমরা অ্যাপ্রিসিয়েট করি ডক্টর ইউনুসের মতো একটা এসে বাংলাদেশের পক্ষে কাজ করুক এটা সবার জন্য সম্মাননা কিন্তু সেটা যদি নির্বাচনের আগে বিচার না করে নির্বাচনের আগে যদি সংস্কার মৌলিক সংস্কার না করে আপনি বিএনপির সাথে এই কথা বলে তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করেন যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম ডাক্তার ঘোষণা করবো মনে রাখেন আপনার জীবনে কোনো কিছু প্রাপ্তির অভাব নাই তরুণদের কাছ থেকে শহীদদের মায়েদের কাছ থেকে শহীদদের সন্তানের কাছ থেকে জুলাইয়ের ডাক্তার হিসেবে যে বিবেচিত হয়ে কবরে যায়েন না আল্লাহর হস্তে আপনার হাতে পায়ে ধরে বিএনপির ভাইয়েরা যেই শহীদ জিয়া বাকশাল গঠন বাকশালের পর নতুন গণতন্ত্র ফিরে আন যেই খালেদা জিয়া একানব্বই তে শুধু ভারত বাংলাদেশ নিয়ে যাবে এই সত্য কথা বইলা তুমুল ভোটে নির্বাচিত হয়েছে সেই জিয়ার দল সেই খালেদা জিয়ার দল বিএনপি আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে আজকে বিচারের পক্ষে বড় মিছিলটা না করে তাহলে আমরা সেই বিএনপি কে বউকে চাই মনে রাখেন অভ্যুত্থান শুরু হয়েছে অভ্যুত্থান শেষ হয় না দুনিয়া বলি ছোট মানুষ হিসাবে বেঁচে থাকবো কিনা জানি না যদি বিচার না করে মৌলিক সংস্কার না করে নির্বাচন করে হয় মনে রাখেন আগামী 3 বছর পাঁচ বছর বা 10 বছর সামটাইম যে কোনো একটা সময় দেশে চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান হবে সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা আহত যোদ্ধারা এবং আমাদের মতো যাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে কোটি কোটি জনগণ যারা বিএনপিও করে না আমত করে না কোন দল করে তারা খালি বাংলাদেশ করে আর আমার আফসোস সেই প্রতিরোধটা যদি শহীদ জিয়ার দল বেগম খালেদা জিয়ার দল বিএনপি যদি জনতার প্রতিরোধের মুখে পড়ে আমাদের আফসোসের শেষ নাই বিএনপি পায়ে ধরে বলি জনতার প্রতিরোধের মুখের শিকার হয়ে আওয়ামী লীগের চেয়ে বেশি শক্তি কোনোদিন বিএনপির নাই বিএনপির শক্তি খালি মানুষের ভালোবাসা সেই আওয়ামী লীগ বাংলাদেশের টিকে তো থাকতে পারে নাই পালাইছে আজকে যদি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করে ভারতের প্রেসক্রিপশনে আর একটা ছোট বিএনপি আর একটা ছোট আওয়ামী লীগ হয়ে ওঠে স্বেচ্ছাসেবক দল এর কোন নেতা যদি একজন চোদ্দ বছরের কিশোরীকে বিয়া করতে না দেওয়ার কারণে যদি তার বাবা অথবা তার আত্মীয় হত্যা করার সাহস পায় সেই বিএনপি কেউ প্রতিরোধ করতে যদি আমাদের জীবন যায় আমরা পিছপা হব না ইনশালে ভারতের সাথে গাদ্দারি করে যদি একই কারণে ক্ষমতায় জামাত আসে সেই জামাতের বিরুদ্ধে তুমুল প্রতিরোধ আমরা করে বলছি ইনশাল্লাহ আমাদের এক মিনিট চিন্তা করতে হবে